বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, সম্পূর্ণ দুর্ভিক্ষের কবলে উত্তর গাজা বলছে WFP প্রধান। জানিয়ে দেব, রাফাতে অভিযানের পরিকল্পনা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে ইসরায়েল। এছাড়া রয়েছে রাশিয়ার ওয়ান্টেড তালিকায় রয়েছে জেলেনস্কি। জানিয়ে দেব, কায়রোতে গাজায় যুদ্ধবিরতির আলোচনা জোরদার। সর্বশেষ রয়েছে আগামী সপ্তাহে ইউরোপ সফর যাচ্ছেন শি জিনপিং। সম্পূর্ণ দুর্ভিক্ষের কবলে উত্তর গাজা বলছে WFP প্রধান। সম্পূর্ণ দুর্ভিক্ষের কবলে পড়তে যাচ্ছে উত্তর গাজা, সতর্ক করলেন জাতিসংঘের খাদ্য সংস্থার প্রধান সিন্ডি ম্যাককেইন। NBC নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই সতর্কবাণী উচ্চারণ করে কাতার ভিত্তিক বার্তা সংস্থা আল জাজিরা এই খবর জানিয়েছেন। মিট the প্রেসের জন্য দেওয়া ওই সাক্ষাৎকারে সিন্ডি দাবি করেছেন, গাজার মাটিতে WFPর কর্মীরা যা দেখছে এবং তাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই কথা বলছেন তিনি। এই দুর্ভিক্ষকে ভয়াবহ উল্লেখ করে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং ওই অঞ্চলে শর্তবিহীন ত্রাণ প্রবেশের আহ্বান জানিয়েছেন সিন্ডি ম্যাককেইন। সেই সাথে দুর্ভিক্ষ থেকে উত্তর দক্ষিণে ছড়িয়ে পড়ার আশঙ্কাও করছেন তিনি। সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমরা ক্রমাগত যা চাইছি তা হলো একটি যুদ্ধবিরতি এবং বিভিন্ন বন্দর ও পরপরের রাস্তা দিয়ে রাফা শহরে নিরাপদ আশ্রয়ে প্রবেশ করার ক্ষমতা। জাতিসংঘের কর্মকর্তা সাহায্য সংস্থার কয়েক মাস ধরেই গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে আসছেন। তারপরও গাজায় গুরুত্বপূর্ণ মানবিক সহায়তা প্রবেশের কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। বরং গাজার সাহায্যপ্রার্থী শরণার্থীদের উপর বারবার গুলি চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এই সপ্তাহেই উত্তর গাজার বেইট হানুন ক্রসিংয়ের পুনরায় চালু হয়েছে, কিন্তু সেখান দিয়ে জর্দানের পাঠানো দুটি ত্রাণবাহী গাড়িবহরে আক্রমণ চালিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনীরা। এদিকে রাফাতে অভিযানের পরিকল্পনা যুক্তরাষ্ট্রকে জানালো ইসরায়েল। মার্কিন কর্মকর্তা গাজা উপত্যকার রাফাতে অভিযানের পরিকল্পনা সম্পর্কে জানিয়েছিল ইসরায়েল। গাজার দক্ষিণাঞ্চলীয় শহরের সম্ভাব্য অভিযানের আগে সেখানে বেসামরিক ফিলিস্তিনিদের কিভাবে সরিয়ে নেওয়া যায় সেটির বিষয়ে বিস্তারিত যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে। আলোচনার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের বরাতে মার্কিন বার্তা সংস্থা AP এই খবর জানিয়েছেন। প্রকাশ্যে বিষয়টি নিয়ে মন্তব্য করার এখতিয়ার না থাকায় নাম প্রকাশ না করে এক কর্মকর্তা বলেছেন, বেসামরিকদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা বিস্তারিত জানানোর পরও মার্কিন প্রশাসনের অবস্থানের বদল হয়নি। যুক্তরাষ্ট্র মনে করে রাফাতে ইসরায়েলি অভিযানের নির্দোষ বেসামরিক ফিলিস্তিনিদের ঝুঁকিতে ফেলবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সতর্ক বার্তার পরও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অঙ্গীকার করেছেন রাফাতে অভিযান পরিচালনা করা হবে। বাইডেনের পাশাপাশি আরও কয়েকটি পশ্চিমা দেশের কর্মকর্তারাও বলে আসছেন, এমন অভিযানে আরও বেসামরিক প্রাণহানি ইতোমধ্যেই সংকটে থাকা মানবিক পরিস্থিতি আরও বড় আকার ধারণ করবে। বাইডেন প্রশাসনের কর্মকর্তা বলেছেন, বেসামরিকদের রক্ষায় গ্রহণযোগ্য পরিকল্পনা ছাড়া রাফাতে সামরিক অভিযান পরিচালনা করা হলে এর পরিণতি ইসরায়েলের জন্য ভালো হবে না। শুক্রবার শেষ রাতের দিকে এক অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন বলেছেন, এমন পরিকল্পনার অনুপস্থিত থাকলেও রাফাতে আমরা সামরিক অভিযানকে সমর্থন করব না, কারণ এর ফলে যে ক্ষয়ক্ষতি হবে তা গ্রহণযোগ্যতার ঊর্ধ্বে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর রাফাতে প্রায় 10 লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করেছে, হামাসের বাকি 4টি ব্যাটালিয়ন রাফা শহরে রয়েছে। হামাসের বাকি 4টি ব্যাটালিয়ন রাফা শহরে রয়েছে। হামাসকে নির্মূলের শহরটি সামরিক অভিযান চালানো হবে। 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়েছে হামাস। ইসরায়েলের তথ্য মতে হামলায় ওই 1200 ইসরায়েলি সেনা নিহত এবং এ সময় মোট 253 জনকে জিম্মি করে গাজায় নিয়ে যান সশস্ত্র এই যোদ্ধারা। এই হামলার প্রতিক্রিয়া ওই দিনই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। গাজা স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে ইসরায়েলে করা বিমান ও স্থল হামলায় এখন পর্যন্ত প্রায় 34,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে রাশিয়ার ওয়ান্টেড তালিকায় রয়েছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা করেছে রাশিয়া। একই সঙ্গে তাকে একটি ওয়ান্টেড তালিকায় রাখা হয়েছে। রুশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডাটাবেজের তথ্য উদ্ধৃত করে শনিবার 4 মে এই খবর জানিয়েছেন দেশটির বার্তা সংস্থা তাস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। তাসের প্রতিবেদনের এই বিষয়টি বিস্তারিত কিছু উল্লেখ করা হয়নি। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সর্বাত্মক আক্রমণের শুরু থেকেই বেশ কয়েকজন ইউক্রেনীয় ও ইউরোপীয় নীতি রাজনীতিকরণের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে রাশিয়া। এর আগে ফেব্রুয়ারিতে এস্তোনিয়ার প্রধানমন্ত্রী কালাস, লিথুনিয়ার সাংস্কৃতিক মন্ত্রী এবং লাটভিয়া সরকারের কয়েকজন পার্লামেন্ট সদস্যকে ওয়ান্টেড তালিকায় রেখেছিল রাশিয়া। সোভিয়েত আমলের একটি ভাস্কর্যের ধ্বংসের অভিযোগে তাদের এই তালিকায় রাখা হয়। গত বছরের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রসিকিউটরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে মস্কো। এই প্রসিকিউটর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলার পরোয়ানা জারির উদ্যোগ নিয়েছিলেন। এদিকে কায়রোতে গাজায় যুদ্ধবিরতির আলোচনা জোরদার। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ের জন্য একটি চুক্তি নিশ্চিত করার প্রচেষ্টা জোরদার করা হয়েছে। মিশরের রাজধানী কায়রোতে এবার হামাস প্রতিনিধি দল ও মধ্যস্থতাকারী আলোচনায় বসছেন CIA পরিচালক। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এই খবর জানিয়েছেন। ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতির পর্যালোচনার পর হামাস প্রতিনিধিদের মধ্যে একটি চুক্তি সুরক্ষিত করতে বদ্ধপরিকর তারা। তারা প্রস্তাবে এমনও কিছু রয়েছে যাতে একমত হতে পারছেন না হামাস। যুদ্ধবিরতির চুক্তিটি স্থায়ী বা অস্থায়ী হবে কিনা তা নিয়েই মূলত সমস্যা দেখা দিয়েছে। সর্বশেষ এই আলোচনায় অংশ নিতে কায়রো সফর করছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং মার্কিন সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি এর পরিচালক উইলিয়াম বার্নস।
অবশ্য চুক্তি না হওয়ার জন্য হামাসকে দায়ী করছেন ব্লিংকেন। শুক্রবার অরিজোনায় তিনি বলেছেন, গাজার জনগণ ও যুদ্ধবিরতির মধ্যে দাঁড়িয়ে আছে হামাস। কয়েক মাস ধরেই এ যুদ্ধবিরতির আলোচনা চলছে। নভেম্বরের পর কোনো যুদ্ধবিরতি হয়নি, কোনো জিম্মির মুক্তিও হয়নি। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বারবার জোর দিয়ে বলেছেন, চুক্তিতে গেলেও দক্ষিণ গাজার রাফা শহরে নতুন করে স্থল অভিযান চালানো, সামরিক অভিযান চালাবে তারা। কিন্তু বারবার রাফা অভিযানে বিশেষ সতর্ক করে আসছে যুক্তরাষ্ট্র। প্রায় ১৪ লাখ ফিলিস্তিনি রাফায় আশ্রয় নিয়েছেন। এখানে অভিযান চালানো হলে হতাহতের সংখ্যা বেড়ে যাবে বলে আশঙ্কা ও সতর্ক করা হয়েছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় গত অক্টোবর থেকে চলমান অভিযানে এই পর্যন্ত ৩৪,৬৫৪ জন ফিলিস্তিনি নিহত এবং ৭৭,৮০৯ জন আহত হয়েছেন। আর হামাসের হামলায় ১,১৩৯ জন ইসরায়েলি নিহত হয়েছেন। এদিকে আগামী সপ্তাহে ইউরোপ সফর যাচ্ছেন শি জিনপিং। ৫ বছরের মধ্যে প্রথমবারের মতো ইউরোপ সফরে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ইউরোপীয় ইউনিয়ন ভর্তুকি বিরোধী তদন্ত ও গুপ্তচরবৃত্তি এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে মস্কোকে চীনের একচাটিয়া সমর্থনের ফলে সৃষ্টি হওয়া উত্তেজনার মধ্যেই আগামী সপ্তাহে ফ্রান্স, হাঙ্গেরি ও সার্বিয়া যাবেন তিনি। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের বরাত দিয়ে এই খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. আগামী সোমবার প্যারিসে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ করবেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর চাপ প্রয়োগ করতে দীর্ঘদিন ধরেই শি জিনপিংকে অনুরোধ করে আসছেন এমানুয়েল ম্যাক্রন। একই দিন ইউরোপীয় ইউনিয়নের কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেয়েনের সঙ্গেও দেখা করবেন তিনি। চীনকে কেন্দ্র করে গড়ে ওঠা জার্মান থিঙ্ক ট্যাঙ্ক কোম্পানির ম্যারিস্কের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক পরিচালক আবিগাইল ভ্যাসেলিয়ানের জানান, চীনের চাওয়া বেশ পরিষ্কার। তার মতে ইউএর ভর্তুকি বিরোধী গণতন্ত্রের তদন্তের বিরুদ্ধে লবিং এবং দ্বিপাক্ষিক সম্পর্ক স্থিতিশীলতার বিষয়ে মনোযোগ দিতে শি জিনপিং এই সফর করবেন। এর আগে গত সেপ্টেম্বরে চীন যে বৈদ্যুতিক কার তৈরি করেছে তাতে রাষ্ট্রের ভর্তুকি রয়েছে, তার তদন্ত করছে ইইউ। এছাড়া ইউরোপের বাজারে চীনা পণ্যের নিষেধাজ্ঞা ও বিধিনিষেধ রয়েছে। এই বিধিনিষেধ বেশি দিন বহন করা চীনের পক্ষে সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ভ্যাসেলিয়ার। এছাড়া সম্প্রতি ইউরোপের দেশগুলোতে গুপ্তচরবৃত্তি বাড়ানোর অভিযোগ রয়েছে চীনের বিরুদ্ধে।